বিলোনিয়া মহকুমা হাসপাতালে অনুষ্ঠিত হয় মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন শিবির। ত্রিপুরা গাইনোকোলজিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিলোনিয়া মহকুমা হাসপাতালের সহযোগিতায় এই শিবির অনুষ্ঠিত হয়। শুক্রবার সকাল 10টা থেকে শুরু হয় এই অপারেশন শিবির। রাজ্যের বিখ্যাত স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক জে এল বৈদ্য, চিকিৎসক অরিন্দম মল্ল, চিকিৎসক বিকাশ মজুমদার সহ অন্যান্য বিখ্যাত চিকিৎসকরা অপারেশন শিবিরে অংশগ্রহণ করে 17টি মেজর মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন করেন। চিকিৎসকদের সহযোগিতা করেছেন বিভিন্ন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালে 4টি অপারেশন টেবিলে 17টি মেজর অপারেশন করা হয়। এই দিনের আয়োজিত অপারেশন শিবিরের সূচনা লগ্নে বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর অনুপম চক্রবর্তী, মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুব্রত দাস, জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস উপস্থিত ছিলেন। অপারেশন শিবির শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিলোনিয়া মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুব্রত দাস অপারেশন শিবিরের বিষয়ে তথ্য তুলে ধরেন।
আমি প্রথমেই আমাদের বিলোনিয়া সাব ডিভিশনাল হাসপাতালের পক্ষ থেকে আগরতলা থেকে যে সমস্ত খ্যাতনামা ডাক্তারবাবুরা এসেছেন ওনাদেরকে এবং তার পাশাপাশি অপারেশনের সঙ্গে যুক্ত অন্যান্য যে স্টাফরা আমাদের হেলথ ডিপার্টমেন্টের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আমাদের বিলোনিয়া পুর পরিষদের যিনি চেয়ারপারসন মাননীয় শ্রী নিখিল চন্দ্র গোপ মহাশয় উনি উপস্থিত আছেন, আমাদের হেলথ অ্যান্ড এডুকেশনের স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট আছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই আজকে 17খানা মেজর অপারেশন হবে গাইনোকোলজিক্যাল যারা পেশেন্টরা আছেন ওনাদের, এবং এই 17খানা মেজর অপারেশন একদিনে এক হসপিটালে করাটা ভীষণ একটা চ্যালেঞ্জিং একটা কাজ, এবং এই জন্য অবস্টেটিক্স অ্যান্ড গাইনোকোলজিক্যালের যে অ্যাসোসিয়েশন ওনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমাদের যিনি চিফ মেডিকেল অফিসার আছেন ওনার সহযোগিতা এবং ওনার গাইডেন্সেই আমরা আজকের এই রকম একটা বিশাল কাজে ব্রতী হয়েছি। আমরা আশা করব আমাদের সবকটা অপারেশন আজকে সাকসেসফুল হবে এবং আমাদের এই যে ক্যাম্পেইন সেটা সফল হবে।
কয়টা অপারেশন রুমে?
17খানা মেজর অপারেশন হবে, 4টে অপারেশনের টেবিল আছে।
কয়টা অপারেশন রুম?
সেই 4টে অপারেশনের টেবিলে বিভিন্ন খ্যাতনামা যাদেরকে আমরা যাদের নাম সবসময় শুনি, যেমন জেএল বৈদ্য আছেন, বাপ্পাদিত্য সোম আছেন, ডক্টর অরিন্দম মল্লিক আছেন, ডক্টর P K রায় আছেন, Ashok Majumdar আছেন, আগরতলার সমস্ত কেসি পাল স্যার আছেন, সমস্ত খ্যাত।
Ashok Majumdar, doctor P K. Belonia মহকুমা হাসপাতালে।